বন্ধু, আমি চলে এসেছি আদ্যাপীঠে। আজ আদ্যাপীঠ থেকে ব্লগটা শুরু করছি আর আপনাদেরকে মহামায়াকে দেখাচ্ছি। অপচে মাকে দেখুন একবার, এই যে ছোট মায়ের অপূর্ব দৃশ্য শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা সবাই দর্শন করুন। ও দিদি, ও দিদি একটু দেখি, একটু দেখি। তাই এখান থেকে সেরকম খুব একটা দেখা যাবে না, কারণ এই সামনে তো লোকজন থাকে। এই যে দেখুন, আর চলুন ওইখানে শুভদার খুব সুন্দর ইয়ে হচ্ছে, শুভদার খুব সুন্দর আরতি হচ্ছে, চলুন সেটাও দেখাই আপনাদেরকে। যদিও মন্দির খুলবে এবারে, এবার সময় হয়ে গেছে, মন্দির খুলবে। এখানেও চলছে এই যে সত্যনারায়ণের এই যে ইয়ে চলছে, সত্যনারায়ণেরও চলছে, মানে সব ব্যবস্থা আর কি আরতি হওয়ার জন্য। এই যে ঠাকুরমশাই বসে আছেন, আর আমিও আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আর চলুন আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন নারায়ণ, আপনারা সবাই দর্শন করুন। নারায়ণ চরণ দর্শন। হ্যাঁ এখন একটু ঠিক আছে। চলুন এবার বড় মন্দিরে যাই। বড় মন্দিরে ওই যে নাট মন্দিরে আমরা যেখানে বসি সেখানে কীর্তন হচ্ছে, শুভদা গাইছে। আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, কারণ আরম্ভ হয়ে যাবে না সব। এই যে পুলিশ দাঁড়িয়ে আছে, দেবে না, এই যে সবাই দাঁড়িয়েও আছে। এই যে এখানে হচ্ছে, এই যে এখানে নাম সংকীর্তন হচ্ছে, খুবই সুন্দর। এই যে শুভদা গাইছে। আসলে পুলিশ আছে বলে ভয় লাগছে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তা দেখুন এবারে বড় মন্দির খুলবে, সবাই দাঁড়িয়ে গেছে। এই যে ওই সবাই বড় মন্দিরে দাঁড়িয়ে গেছে। চলুন, এই দেখুন খুলছে বড় মন্দির, কিন্তু বড় মন্দির দেখানো যাবে না, কারণ এখান থেকে দেখানো যায় না, এখানে বারণ আছে দেখানোর, তাই আমি ওদিক থেকেই আপনাদেরকে দেখাবো। এই দেখুন আস্তে আস্তে খুলছে। চলুন এবার ওইদিকে দেখাই।